জাতীয় ফল কাঁঠাল দেখতে যেমন বিশাল আকৃতির, খেতেও কিন্তু তেমনি অসম্ভব সুমিষ্ট। এই ফলটা ফল খেতে আমাদের দেশে যেমন পছন্দ করেন সবাই, তেমনি কিন্তু এর বীজটাও খেতে খুবই পছন্দ করেন। আসসালামু আলাইকুম, আমি kawsaranupur। সবসময় চেষ্টা করি সহজভাবে পারফেক্ট রেসিপি শেয়ার করার। আর আজকে শেয়ার করব এই জাতীয় ফল কাঁঠালের বীজগুলো কিভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করা যাবে। আমার আরেকটা ভিডিওতে আমি ফ্রিজ ছাড়া কিভাবে বীজ সংরক্ষণ করতে হবে সেই প্রসেস দেখিয়েছি। আজকে দুটো পদ্ধতি দেখাবো, অবশ্যই পুরো সময়টা আমার সঙ্গে থাকবেন। আমরা ফার্স্ট এভাবে করে দেখুন যে কাঁঠাল থেকে বীজগুলোকে বের করে নেব। এগুলোকে ধুয়ে আমাদের ভালো মতো শুকিয়ে নিতে হবে। অবশ্যই দেখুন যে এরকম সুন্দর মতো শুকিয়ে নিতে হবে। আর একটা কথা বলি যে আপনারা যারা আমার চ্যানেলে সবসময় প্রথম থেকে আছেন তারা তো আমার ভিডিওগুলো দেখছেন, আর যারা নতুন আমার চ্যানেলে তারা পরবর্তী রেসিপির জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে দেখুন যে আমি ভাঙা একটা পুরনো কড়াই নিয়েছি। এই রকম ভাজাভাজির কাজগুলো আগে খোলায় করা হতো, কিন্তু এখন যেহেতু খোলা নেই তাই এরকম পুরনো যে কড়াইটা আপনি রান্নার কাজে ব্যবহার করেন না সেটা নিয়ে নেবেন। আর মাঝারি আঁচে আমরা দেখুন যে কিছুটা করে করে বীজ দিয়ে এভাবে ভেজে নেব। আর এই ভাজাভাজির কাজগুলোতে অবশ্যই মাঝারির চেয়ে একটু লো বা মাঝারি আঁচ ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে সুন্দর মতো এটা হয়ে যাবে। এভাবে দেখুন যে ভাজার পরে আমরা দেখব যেটা সিদ্ধ হয়েছে কিনা। একটা বাটিতে নিয়ে এভাবে দেখুন যে ছিলকাটাকে তুলে নেবেন। আর ভিতরটা যদি দেখেন যে সুন্দর একেবারে বালু বালু ভাব হয়েছে, নরম হয়েছে, তাহলে বুঝতে হবে যে এটা সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে, মানে এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন এগুলোর উপরের যে ছিলকা রয়েছে সেটাকে তুলে নিতে হবে, তাহলে কাজটা অনেক সহজ হবে। আমি সবসময় আমার সমস্ত রান্নায় সবচেয়ে সহজ যে পদ্ধতি সেটা দেখানোর চেষ্টা করি। আর এইভাবে করে বীজ সংরক্ষণ আমি প্রায় 20 থেকে 22 বছর থেকে করি। দেখুন আমি সবগুলো এভাবে ছিলকা ছিলে নিয়েছি বীজের, নিয়ে ব্লেন্ডারের যে জাগটাতে শুকনা মশলা করা হয় সেখানে আমি কিছুটা দিয়ে দিচ্ছি। আর এটা ব্লেন্ডার ঘুরিয়ে আমি এমনভাবে গুঁড়ো করব যে পুরোটা একেবারে কিন্তু ডাস্ট হবে না, কিছু ডাস্ট হবে, কিছু গুঁড়ি গুঁড়ি ভাব থাকবে, এইভাবে করে করে নিচ্ছি। এখন সনাতন পদ্ধতিটা দেখাচ্ছি। সনাতন পদ্ধতি হচ্ছে এভাবে শিলপাটার উপরে নিয়ে যে শিলপাটার যে নোড়াটা বা শিলটা রয়েছে সেটা দিয়ে এভাবে করে বাড়ি দিতে হবে, তাহলে দেখবেন যে এটা একদম ঝুরঝুরা হয়ে যাবে। আগেকার যুগে নানি দাদি বা মায়েরা কিন্তু ঠিক এভাবে করতেন। আর হাতের তালুতে নিয়ে এভাবে একটু দলা দিলে পুরোপুরি ঝুরঝুরা হয়ে কিছু কিছু গুঁড়ি ভাব রয়েছে। এভাবে করলেও কিন্তু খেতে খুব ভালো লাগে, আবার সহজ হয়ে যায় কাজটা। কারো যদি ব্লেন্ডারের সমস্যা থাকে তবে এভাবেই কিন্তু করে নেবেন। আপনি ঠিক কতগুলো বীজ সংরক্ষণ করতে চান সেটা এভাবে করে ভেজে গুঁড়ো করে নেবেন। এবং আপনার ঘরে যদি জিপার ব্যাগ থাকে বা পরিষ্কার পলি ব্যাগ থাকে বা এয়ারটাইট বক্স থাকে, সেখানে আপনি আপনার নিজের ফ্যামিলি মেম্বারের কতটুকু প্রয়োজন ততটুকু অনুযায়ী রেখে দেবেন। আর এটা ডিপ ফ্রিজে রাখলে 1 বছর পর্যন্ত কিচ্ছু হবে না। এবং বের করে জাস্ট ওভেনে একটু আপনারা 30 সেকেন্ড গরম করে এটাকে ভর্তা করে নেবেন। কিভাবে ভর্তা করতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। সেকেন্ড পদ্ধতি দেখুন, যেরকম শুকনো বীজ নিতে হবে, নিয়ে সেগুলোকে আবার ছিলে নিতে হবে। এই পদ্ধতিতে বীজ রাখলে আপনারা এটা রান্নায় ব্যবহার করতে পারবেন এবং যেটা সিদ্ধ করে ভর্তা করা হয় সেটাতেও এটা ব্যবহার করতে পারবেন। এভাবে ফার্স্ট আগে সবগুলো বীজ আমাদেরকে ছিলে নিতে হবে। এই ছেলাটা আমি দেখাচ্ছি, যেগুলো ফাটা সেগুলো এমনিতেই দিলে উঠে যাবে, আর যেগুলো ফাটা না সেভাবে একটু কেটে নিয়ে এভাবে ছিলে নিতে হবে। সবগুলো দেখুন যে আমি এভাবে ছিলে নিয়েছি। আর এইভাবে করে আমি যে বীজগুলো সংরক্ষণ করি, এই বীজটা দিয়ে শুটকি, মাছ, মাংস সব কিছুই আমি রান্না করি। চুলায় দেখুন যে পানি ফুটন্ত গরম পানি আমি রেখেছি। এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম আমি বেকিং পাউডার, আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম হোয়াইট ভিনেগার। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বীজ। আমি জাস্ট একটা বলক তুলে নিয়ে চুলার জালটাকে বন্ধ করে দিয়ে এর মধ্যে রেখে দেবো এই বীজগুলোকে 4 থেকে 5 মিনিট। 4-5 মিনিট পরে দেখুন যে পানিটা কতটা কষযুক্ত হয়েছে আর কালার চেঞ্জ হয়ে গিয়েছে। একটা স্টেইনার দেখুন পানির মধ্যে রেখেছি, এটা কিন্তু ঠান্ডা পানি, তার মধ্যে কিছুটা বীজ এভাবে দিয়ে ঘষে নিচ্ছি, তাহলে দেখবেন যে উপর থেকে অনেকটা এই লাল অংশ যে রয়েছে সেটা উঠে যাবে, তখন দেখতে ভালো লাগবে। লাল অংশটা সহও কিন্তু খাওয়া যায়, এটাতেও কিন্তু খেতে খারাপ লাগে না। দেখুন আমি এইভাবে করে সবগুলো ঘষে ঘষে একটু পরিষ্কার করে নেব। একটু নাইফ দিয়ে যদি এর উপরে দিয়ে দেন সেটাতেও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর এইভাবে করে দেখুন যে বীজগুলো অনেক দ্রুত এবং সহজে এর উপরটা সাদা হয়ে যায়। আপনি যদি আরও একদম ক্লিন করতে চান সেক্ষেত্রে নাইফ দিয়ে একটু বেশি বেশি করে ঘষে নেবেন। আমি সবগুলো দেখুন যে এভাবে করে ঘষে নিয়েছি। আর এটা এখন আমি আমার পরিবারের ফ্যামিলি মেম্বার কতটুকু সে অনুযায়ী এটাকে রেখে দেব। আর এটাও ডিপ ফ্রিজে পুরোপুরি 1 বছর পর্যন্ত সংরক্ষণ করা যায়। ইজিলি দেখুন যে এটা আপনার নিজের পছন্দ মতো কেটে কেটে যে কোনো তরকারিতে দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। আর পরবর্তী রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পেজ থেকে যারা দেখছেন একটা পেজে লাইক।